আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে আমি দেখাবো ক্ষমতা আসলে কি, এইচএসসি আইসিটি chapter five কাজ ক্ষমতা শক্তির যে একটা টপিক আছে ক্ষমতা। ক্ষমতা আসলে বিষয়টা কি? ক্ষমতা হচ্ছে প্রতি সেকেন্ডে কাজ করার যে হার সেটাকে বলা হয় ক্ষমতা, অর্থাৎ কাজ করার সামর্থ্যকে বলা হয় ক্ষমতা, অথবা একক সময়ে যে পরিমাণ কাজ সম্পন্ন হয় সেটাই হচ্ছে ক্ষমতা। ওকে, এখন ক্ষমতা নিয়ে যদি আমরা কথাবার্তা বলতে চাই তাহলে হচ্ছে ক্ষমতা, ক্ষমতা মানে হচ্ছে একক সময়ে কোনো বস্তু বা ব্যক্তি বা হটেভার কোনো ব্যক্তি বা বস্তু বা উৎস একক সময়ে বা প্রতি সেকেন্ডে যে পরিমাণ কাজ সম্পূর্ণ করে সেটা হচ্ছে আমাদের ক্ষমতা। এখন এটা যদি আমরা এভাবে লিখতে চাই যে মনে করেন কোনো ব্যক্তি বা কোনো বস্তু বা কোনো উৎস একক সময়ে অর্থাৎ টি সেকেন্ডে কাজ করে ডব্লিউ জুল। মনে করেন কোনো ব্যক্তি টি টি সেকেন্ডে কাজ করে ডব্লিউ জুল, অর্থাৎ ডব্লিউ এখানে বোঝাইতেছে কাজ, আর কাজের একক হচ্ছে জুল, ডব্লিউ জুল। তার মানে হচ্ছে একক সময়ে যে কাজটা করবে সেটা হচ্ছে কি ডব্লিউ বাই কি টি। এখন ক্ষমতা যেন আছে, ক্ষমতাকে আমরা এক্সপ্রেস করি বা প্রকাশ করি পি দিয়া, কারণ ক্ষমতার যে ইংরেজি আছে সেটা হচ্ছে পাওয়ার। তাহলে P O W E R power, ক্ষমতার ক্ষমতাকে আমরা ইংরেজিতে লিখতে পারি কি পাওয়ার। এই পাওয়ারের এই পিটাকে আমরা নিয়ে আসছি, এই পি is equal to কি লিখতে পারি ডব্লিউ বাই টি। তার মানে এখানে যে আমি ইকুয়েশনটা পাইলাম সেটা হচ্ছে আমাদের ক্ষমতার ইকুয়েশন বা এক সূত্র, সেটা হচ্ছে P is equal to W by T. এটা হচ্ছে আমাদের ক্ষমতার সূত্র। এই সূত্র ইউজ করে আমরা ম্যাথমেটিক্স প্রবলেমগুলো সলভ করব। এখন P is equal to W by T এটা তো আমরা বুঝলাম। এখন এটার যে মাত্রাটা আছে এই মাত্রাটা আমরা কেমনে লিখতে পারি? সো মাত্রার জন্য আমরা লিখতে পারি কি, এখানে এখানে কি আছে, এখানে দেওয়া আছে হচ্ছে কি ডব্লিউ, হ্যাঁ, তার মানে ডব্লিউ মানে হচ্ছে কি কাজ। তাহলে এটা যদি আমাদের ডব্লিউ হয়ে থাকে মানে কাজ হয়ে থাকে, তাহলে এই কাজের মাত্রাটা কি, আগে আমরা এককটা দেখি। তার মানে কাজের এককটা আমরা কি জানি, জুল জানি, ওকে জুল। আর সময় টি এর সময়ের হচ্ছে লগা কি টি, তার মানে আমরা এটাকে একসাথে লিখতে পারি জুল সেকেন্ড, ওকে। এখন জুল ইনভার্স সেকেন্ড লিখতে পারি। এই যে জুল ইনভার্স সেকেন্ড আছে এইটাকে আমরা একত্রে লিখতে পারি watt, W A double T অথবা শুধুমাত্র ডব্লিউ, এটাকে বলা হয় watt. That's mean joule per সেকেন্ডকে আপনি ওয়াট দ্বারা এক্সপ্রেস করতে পারবেন। তার মানে কাজের মাত্রা, কাজের একক, কাজের একক is equal to watt, অথবা আপনি দিতে পারবেন জুল ইনভার্স ওয়ান, এই যে কোনো দুইটাতে একটা দিতে পারবেন। এখন কাজের যে এককটা আছে সেই এককটা আমরা দেখি। তাহলে কাজের এককটা যদি আমরা দেখতে চাই তাহলে এখানে কি আছে, P is equal to W by T আছে, রাইট? তার মানে যদি P is equal to W by T হয়ে থাকে তাহলে এখানে কি আছে কাজের, তাহলে কাজের হচ্ছে মাত্রাটা কি আমরা জানি, কাজের মাত্রা আমরা কি জানি। তার মানে এখানে যদি আমরা একটু লিখি, একটু উপরে লিখি, এখানে এইখানে লিখি, তার মানে হচ্ছে কাজের মাত্রা, আমরা যেহেতু দেওয়া আছে P is equal to W by T, তাহলে কাজের যে মাত্রাটা আছে, কাজের মাত্রাটা কি M L square T inverse two. Okay, আর এখানে নিচে কি আছে টি, তাহলে টি এর মাত্রা কি টি, টি এর মাত্রা হচ্ছে টি, তাহলে সময়ের মাত্রা হচ্ছে টি, তার মানে এই টিটা যদি আমরা উপরে যাই তাহলে আমরা লিখতে পারি যে M L square T inverse. এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের ক্ষমতার মাত্রা। সো এই হচ্ছে বিষয় যে কেমনে আসছে, কিভাবে আসছে, মাত্রা, একক। আরেকটা বিষয় এখানে মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই কোয়েশ্চেনটা অনেক সময় আসতে পারে, যে অনেক সময় চাইতে পারে, মনে করেন যে পঞ্চাশ বা what ever পঞ্চাশ ওয়াট ক্ষমতা বলতে কি বোঝায়। এই পঞ্চাশের জায়গায় কিন্তু অন্য একটা ডাটা দেখতে দেওয়া থাকতে পারে। এখানে আমি দিছি হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ ওয়াট ক্ষমতা বলতে কি বোঝায়, তার মানে পঞ্চাশ ওয়াট ক্ষমতা বলতে বোঝায়, এটার মানে হচ্ছে এই যে পঞ্চাশ ওয়াট যেন আছে সেখানে মনে রাখতে হবে আমরা কি জানি পি is equal to কি ডব্লিউ বাই কি টি, ডব্লিউ বাই কি টি। ওকে, তার মানে সেখানে এই যে কাজটা হবে এটা কত দেওয়া আছে, মানে ক্ষমতাটা কত হবে দেওয়া আছে পঞ্চাশ, তার মানে হচ্ছে এইখানে সময়টা হতে হবে এক সেকেন্ড এবং যে কাজটা সম্পূর্ণ হয়েছে সেটা হতে হবে পঞ্চাশ জুল। ওকে, তার মানে পঞ্চাশ ওয়াট ক্ষমতা বলতে বোঝায় একক সময়, অর্থাৎ এক সেকেন্ডে পঞ্চাশ জুল কাজ সম্পূর্ণ হলেই সেটা হচ্ছে পঞ্চাশ ওয়াট ক্ষমতা, এটাকেই বোঝানো হচ্ছে। ওকে, সো আপনারা যদি টেস্ট পেপারটা খুলেন, তার মানে টেস্ট পেপারে দেখবেন রিলেটেড প্রশ্ন যেগুলো আসছে এগুলো যদি আপনি একটু পড়েন তাহলে ইজিলি এগুলো বুঝতে পারবেন। তো হচ্ছে এই হচ্ছে আজকে ক্ষমতার বেসিক এক্সপ্লেনেশন। আমার আরেকটা ভিডিও আসবে, সেখানে একটু অ্যাডভান্স লেভেলে নিয়ে ক্ষমতা নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, and stay connected with me. আল্লাহ হাফেজ।